আর বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা chingri recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খুব তাড়াতাড়ি আর খুব সহজেই তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আশা করি ভালো লাগবে। আর যদি বানিয়ে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিও। আর ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো। খুবই সহজে আর খুব তাড়াতাড়ি তোমরা এই chingri রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে শুরু করা যাক chingri রেসিপিটা।
সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবে। আর যারা পুরনো বন্ধু তারা কিন্তু একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে। তোমরা তো আমার পাশে আছো, অবশ্যই তোমরা তোমাদের ভালোবাসায় আমি এতটা পথ আসতে পেরেছি। তোমাদের ভালোবাসায় যেন আরও একটু পথ এগোতে পারি, সেই জন্যই তোমাদেরকে বলছি ছোট্ট একটা কমেন্ট করলে আমি উৎসাহ পাবো আর একটা ভিডিও তৈরি করার। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এবার কিন্তু ভিডিওতে যাওয়া যাক। চিংড়ি মাছটা বড্ড বড় বড়, এটা কিন্তু মালাইকারি করলেও ভালো হতো, আবার এইভাবে যে করেছি এটা করলেও কিন্তু ভালো হবে। তোমরা যেরকম পারবে সেরকমই করো, কিন্তু আমার রেসিপিটা যেভাবে করেছি একবার করে দেখো, আমার মনে হয় ভালো হবে। প্রথমে নুন আর হলুদ দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই চিংড়ি মাছগুলো বড় বড় দাঁড় থাকে, এগুলো কিন্তু আমি ফেলিনি, এগুলো আমি কিন্তু রান্না করেছি। এগুলো খেতে ভালোই লাগে। যাদের ভালো লাগবে না এই দাঁড়গুলো ভেঙে ফেলে দিতে পারো, কিন্তু চিংড়ি মাছটা আমি পুরোটাই করেছি। সবুজ সবুজ বড় বড় দেখবে দাঁড় থাকে, সেগুলোকে সুরও বলা যেতে পারে। যাই হোক, আমি আবার তেলের কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। খুব কিন্তু কড়া করে বা লাল লাল করে ভেজে নিলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, সবাই তো জানো, তবুও আমি একবার বলে দিচ্ছি। হালকা করে কিন্তু এই মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে, লাল করে ভাজবো না, যেটুকু ভাজার ঠিক সেই রকমই ভাজবো। হালকা একটু তেলে নেড়ে নিয়ে মাছগুলো আমি তুলে নেব। সব কটা মাছ এক এক করে ভেজে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পরপর প্রসেস কীভাবে করেছি। ভিডিওটা কিন্তু খুব বড় নয়, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। সমস্ত কিছু ভেজে নিলাম। এই দাঁড়গুলোকেও কিন্তু তেলে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কি কি সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। টমেটো, পেঁয়াজ আর রসুন। ঘরোয়া পদ্ধতিতে এই হালকা কিছু দিয়ে কিন্তু রান্নাটা অসাধারণ হবে। প্রথমে ওই তেলটা যেটা বেঁচেছিল ওর মধ্যে আমি রসুন আর গোটা জিরে এই দুটো কিন্তু আমি ফোড়ন দিয়েছি। রসুন আর গোটা জিরেটাকে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে জিরে নাও দিতে পারো, কিন্তু জিরেটা দিয়ে দেখবে খুব ভালো লাগবে খেতে। আর জিরেটা একটা অপশনাল, কেননা এটাতে অম্বলটা হয় না, যে কোনো জিনিসে জিরে ফোড়ন দিলে কিন্তু টেস্টও হয়। যাই হোক, জিরেটা আর আর রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। যে পরিমাণ তোমার চিংড়ি মাছ হবে ঠিক সেই পরিমাণই তোমরা পেঁয়াজ দেবে, খুব বেশিও নয় খুব কমও নয়, কেন একটু গ্রেভি মতো থাকবে। কেউ যদি ঝোল ঝোল খাই খেতে চাও সেটাও করতে পারো, কিন্তু খুব গা মাখা না করে একটু মনে হয় মাখা মাখা মতো হলে বা একটু ঝোল ঝোল হলে এটা খারাপ হয় না। যাই হোক, এর মধ্যে আমি এবার পেঁয়াজটা যখন লাল লাল করে একদম ভাজা হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে একে একে সব কিছু দিতে থাকবো। প্রথমেই আমি নুন দিলাম, পেঁয়াজটা একটু নরম হবে বলে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে ওর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও তো ভাজতে হবে একটু নরম করার জন্য। এই টমেটোগুলো একটু শক্ত, সেই জন্য নুন দেওয়ার পরেই টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজ আর এই রসুন আর জিরে যে দিয়েছিলাম সব কিছু কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। সব কিছু একটু নরম হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ এর মধ্যে হলুদ দিচ্ছি। একদম কিন্তু একটু নরম হয়ে এসেছে, যেহেতু নুন দিয়েছিলাম। এর মধ্যে হলুদ, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি। তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, দু চামচ মতো ধনে গুঁড়ো, আর এক চামচ মতো হলুদ দিয়েছিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ মতো। ঝাল যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু বেশি করে লঙ্কা দিতে পারো, আর যদি কম ঝাল খাও তাহলে দু চামচের থেকে একটু কম দিলেও হবে, আমার যে পরিমাণ চিংড়ি মাছ। আর এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। সমস্ত উপকরণ তো সবার বাড়িতে এগুলো থাকেই সাধারণত, সেই জন্য এই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু দেখাচ্ছি, এক্সট্রা কোনো কিছু দিচ্ছি না। এবার তোমরা যদি নারকোল দিতে চাও নারকোল তোমরা দিতেই পারো। আমি আগেই বলেছি এটা কিন্তু মালাইকারি করছি না, এটা শুধু চিংড়ি করছি, সেই জন্য এইভাবে বানাচ্ছি। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু সামান্য চিনি এই জন্য দিলাম তেলের কালারটা আনার জন্য, অল্প একদম সামান্য পরিমাণ। হয়তো অনেকেই বলবে মাছে কেন চিনি তেল চিনি দিচ্ছ, এটা কিন্তু কালারের জন্য দু চারটে আর নুনের সামঞ্জস্যটা আসবে। চিংড়ি মাছে সামান্য চিনি দিলে কিন্তু খেতে খারাপ হয় না, অন্য মাছের কথা বলছি না, চিংড়ি মাছে অবশ্যই দিয়ে দেখবে কালারটাও ভালো আসে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। যাই হোক, এর মধ্যে আমি সামান্য দু চারটে চিনি দিয়েছি, তার জন্য দেখো কালারটা কিন্তু ক্যামেরায় হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু লাল লাল কালারটা খুব সুন্দর এসেছিল। তারপর এর মধ্যে একদম ভাজা ভাজা হয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি এবার জল দিয়ে দেবো। জলটা কিন্তু উষ্ণ গরম, একটু গরম জল দিলে বেশিক্ষণ লাগে না সবজি করতে, ওই জন্য উষ্ণ গরম জল দিয়েছি, এই সামান্য জল। এবার এটাকে ভালো করে নেড়ে ফোটাতে দেব। ভালো করে ফুটে গেলে তারপর কিন্তু আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ তো ফোটাতে হবে, যেহেতু এই চিংড়ি মাছগুলো খুবই বড় বড়, সেই জন্য একটু বেশিক্ষণ ফোটালে কী হবে, ওর ভেতরে যে ঝোলটা যাবে, সেই জন্য এটাকে ভালো করে আগে ফুটিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি কিন্তু চার ছটা কাঁচা লঙ্কাও দিয়েছি, এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। একটা স্মেল না কাঁচা লঙ্কার আলাদা, ঝালটা যে যেরকম খাবে খাবে, কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ফুটিয়ে নিলে ঝোলের কালারটা আর তোমার টেস্টটা অন্যরকম হয়ে যায়। আমার তো জল ঝোল তো ফুটে গেছে, এবার ঝোলের মধ্যে আমি একে একে চিংড়ি মাছগুলো সমস্ত দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে যাতে এটা মধ্যে ঝোলটা ঢুকে যায়। দিয়েই নাবিয়ে নেবে না, চিংড়ি মাছ যতই নরম হোক একটু আঁচ কমিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলে কি হয়, এতে ভেতরটায় মশলাটা ঢুকে যায়। সেই জন্য আমি কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেব। লাস্টে কিন্তু আমি একটু গরম মশলা দেব, সেটা হচ্ছে শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিলে কি হয়, গোটা মশলাও বেটে দেওয়া যায়, শাহি গরম মশলার ফ্লেভারটা খুবই ভালো, ওই জন্য সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। এখন দেখো ফুটে গেছে, ঝোলটা ফুটে যাওয়াতে আমি এবার এটাকে, কালারটা কিন্তু অসাধারণ এসছিলো, ক্যামেরায় জানি না অতটা লালচে কেন লাগছে না। চাপা দিয়ে দিচ্ছি এবার পাঁচ মিনিটের মতো একটু চাপা দিয়ে এটাকে বয়েল করে নেব। চিংড়ি মাছের ভেতরে যখন এটা নেমে যাবে তখন নাবিয়ে তোমাদেরকে দেখাবো, কালারটা সত্যিই অসাধারণ এসেছে। দেখো ঢাকা খুলে দেখো কালারটা দেখে খুব সুন্দর এসেছে। আমি এরকম গ্রেভি রেখেছি, তোমরা চাইলে আরও শুকনো করে নিতে পারো। যেহেতু আমি ডাল টাল করিনি সেই জন্য আমাকে এরকম একটু গ্রেভি রাখতে হয়েছে, না হয়তো এটা মাখা মাখা করে রাখলেও অসুবিধে নেই, খাওয়া যেতে পারে। তবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিয়ে যেও। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একবার বানিও, আর যদি ভালো না লাগে সেটাও তোমরা জানিও যে কেমন হয়েছে। একটা ছোট্ট কমেন্ট কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই করবে। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে। এবার আমি নিভিয়ে দেওয়ার আগে একটু ফুটছিল, সেই টাইমে কিন্তু একটু গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে এবার আমি নামিয়ে নেবো। একদম শেষে গরম মশলাটা এই জন্য দিয়েছি যাতে গন্ধটা থাকে, সেই জন্য। আমার তো মোটামুটি রান্না কমপ্লিট। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।